প্রতিটা ফ্যামিলিতে আসলে কিছু কিছু গল্প থাকে। শাশুড়ি বউয়ের গল্প তো হচ্ছে কমন একটা গল্প। যাই হোক, আমার শাশুড়ি আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে বাড়ি থেকে। এগুলো কিন্তু আমাদের ক্ষেতের হচ্ছে আলু। আর ওনার যে ভিটা আছে তার পাশে বড় জায়গা আছে, ওখানে হচ্ছে জাম্বুরার, এই যে জাম্বুরা আনছে, এগুলো সব কিন্তু হচ্ছে আমাদের গাছের। হ্যাঁ, আর এই যে চাল আনছে ওই বস্তায় হচ্ছে পুরোটা চাল, চালও হচ্ছে আমাদের ক্ষেতের। তারপরে এই পাশে পাকা পেঁপে আনছিল, কিন্তু পেঁপেগুলা মানে আনতে আনতে একটু এই যে নষ্ট হয়ে গেছে। তারপর আমরা এগুলা কেটে যতটুকু পারছি খাইছি। গাছের পেঁপে বলে কথা ভাই, নিজেদের গাছের, উনি আমার জন্য নিয়ে আসছে। এখন অনেক ভালোবাসা যতটা দেখতেছেন এটা কিন্তু এত সহজে অর্জন হয় নাই। তারপর আমি বলি, যেহেতু উনার ছেলে, সব শাশুড়িরাই চেষ্টা করে কিন্তু নিয়ে আসার জন্য। হ্যাঁ, শাশুড়ি বউয়ের সম্পর্ক তো এটা বললাম না, যুগ যুগ ধরে তো এরকম হচ্ছেই। আবার ওই পাশে কিছু পেঁয়াজও সে আমার জন্য নিয়ে আসছে। আচ্ছা, এবার আসি যেটার জন্য আমি আপনাদেরকে এই কথাটা বললাম। আমার ভিডিও বা অনেকেই অনেক কিছু দেখে হয়তো মনে করেন যে না, আমার ভিডিওর কোনো গল্প হয়তো বা নাই। এটা ভুল। আমার ভিডিওরও গল্প আছে। হ্যাঁ, আমার শাশুড়ি মানে আমি আমার শাশুড়িরও গল্প আছে। সেটা হচ্ছে প্রথম পর্যায়ে আমরা অনেকে একটা কথা বলি না যে দেখবেন প্রবাদ আছে, গ্রামের মানুষ খুব সহজ সরল। ভাই, এইটার চেয়ে মিথ্যা কথা আর নাই, বিশ্বাস করেন। হয়তো অনেকে আমার ভিডিও দেখবেন যাদের বাড়ি হচ্ছে গ্রামে, কিন্তু আপনারা বিশ্বাস করেন গ্রামের মানুষের আসলেই কাজকর্ম মনে হয় নাই। সারাক্ষণ তারা পরের ঘরে কি হইতেছে এগুলা নিয়ে হচ্ছে ছোক ছোক করতে থাকে। নিজের ঘরের কি হইতেছে, নিজের ঘরের ছেলে মেয়ের দুর্দশা কি হইতেছে এদিকে মানে হুঁশ তো নাই। মানে ওরা সব সময় পড়ে থাকে হচ্ছে যে ইয়া নিয়ে, মানুষের কি হইলো, কার ছেলের কি হইলো, কার মেয়ের কি হইলো, এগুলা নিয়ে। তো এইসব রিজনে আমি যখন বিয়ে হয়ে আসি তখন আমাকে নিয়েও এরকম প্রচুর পরিমাণ লাগানি ভাঙানি শুরু করছিল যে হ্যাঁ গ্রামে বাড়ি, তুমি শহরের মেয়ে বিয়ে করছো, হ্যান ত্যান ব্লা ব্লা ব্লা, আরো পছন্দের বিয়ে তাহলে তার কোনো কথাই নাই। কিন্তু এই যে দেখেন ওনারা আসছে, আমি আমার কত বাসায় আয়োজন করছি। উনি এই যে এই মাছটা দেখেন খেতে অনেক পছন্দ করে, আমি নিয়ে আসছি। মানুষের ভুল ধারণা না ভেঙেই যায়। হ্যাঁ, আপনকে আপন বলে জানতে হয়। ওনারা আসা উপলক্ষে আমি মাছ মাংস মুরগি কোনো কিছুর অভাব রাখি না। আমার সাধ্যের বাইরে যেও মাঝে মাঝে আমি করার চেষ্টা করি। কারণ কি, ওনারা সবসময় আমার সাথে থাকে না। এই জিনিসটা যাতে না থাকে, কারণ গ্রামের মহিলারা শাশুড়িদেরকে যে কতটুকু দেখে এখন তো দেখি আসলে। হ্যাঁ, গ্রামের চেয়ে শহরের মানুষ বহুত গুণে ভালো আছে। এটা অনেকের গায়ে লাগতে পারে, আমার কিছু করার নাই, কারণ আমার বাপের বাড়িও গ্রামে। আমি দেখছি যে মানুষ আসলে কি দিয়ে কি করে বা কি আসলে হয়। তো উনি যখন দেখছে যে আমার ছেলের বউ এরকম এত কিছু করে, প্লাস আমার মানে আমার ননাসরাও যখন আসে বা আমার হাজব্যান্ডের ফ্যামিলির কেউ আসে, আমি যথেষ্ট যা পারি আমি সবসময় তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করি। এখন কিন্তু এই যে এত মানুষ আমাকে নিয়ে ভাঙাইছে, ইভেন তার খুব ক্লোজ মানুষজনও খুব ভাঙানি দিছে, এটা আমি বুঝছি আমার হাজব্যান্ডের পজিশনটা হচ্ছে নষ্ট করার জন্য। কিন্তু দিন শেষে আপন আপনই, সম্পর্ক ঠিক হয়েই যায়। হয়তো প্রথমে সব সম্পর্কই ঠিক হইতে একটু সময় লাগে, প্রত্যেকটা সম্পর্কতেই আসলে সময় দিতে হয়, এটাই হচ্ছে মেইন কথা।